আপনি যদি এমন কিছু খুঁজে থাকেন যা শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও সমৃদ্ধ, যা আপনি নিশ্চিন্তে নিজের এবং পরিবারের জন্য ব্যবহার করতে পারেন, তাহলে পাবনার ঘৃত ভান্ডারের আদি গাওয়া ঘি হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। আমাদের ঘি তৈরি হয় একদম প্রাচীন ঘরোয়া পদ্ধতিতে। লাল দেশি গাভীর দুধ থেকে আলাদা করা হয় ক্রিম, আর সেই ক্রিমকে ধীরে ধীরে যত্ন নিয়ে তৈরি করা হয় খাঁটি গাওয়া ঘি। এটা শুধু ঘি না, এটা শেকড়ের সঙ্গে এক গভীর বন্ধন। এটা সেই ঘ্রাণ, সেই স্বাদ, যেটা আপনার শৈশবের রান্নাঘর মনে করিয়ে দেবে। আমাদের এই ঘিতে নেই কোনো কেমিক্যাল, নেই কোনো ভেজাল বা প্রিজারভেটিভ। হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ, নিরাপদ এবং পুষ্টিকর, যা আপনি নিশ্চিন্তে শিশু থেকে বৃদ্ধ সবাইকে দিতে পারবেন। ঘিয়ের প্রতিটি চামচে থাকে প্রকৃতির স্পর্শ, হজমে সহায়ক, শরীরে প্রাকৃতিক শক্তি যোগায়, ত্বক ও চুলের যত্নে উপকারী, নিয়মিত খেলে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। আমরা বিশ্বাস করি, খাবার মানেই দায়িত্ব, আপনার পরিবারের প্রতি, আপনার নিজের প্রতি। আর সেই দায়িত্ব থেকেই আমরা তৈরি করেছি এমন এক ঘি, যা স্বাদে, গন্ধে এবং গুণে একেবারে আলাদা। তাই আর দেরি নয়, আজই অর্ডার করুন পাবনার ঘৃত ভান্ডারের হান্ড্রেড পার্সেন্ট খাঁটি অর্গানিক গাওয়া ঘি। অর্ডার করতে কল করুন নিচের নাম্বারে অথবা ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে।